ঠান্ডা ঠান্ডা হন বনদেবী।
এই, আপনি কি বেকার? এত বড় একটা মানুষ, আপনার কোনো কাজকর্ম নাই?
না, একজন একনিষ্ঠ পরিবেশ কর্মী হিসেবে এখানে থেকে যাবো ভাবছি, কর্তৃপক্ষ যদি চাকরি দেয়। দেখলাম আপনি বেশ আয়েশ করে চা খাচ্ছে।
ও আপনি?
বিরক্ত হলেন?
বিরক্ত কেন হব?
বিরক্ত না হলে তো চা অফার করতেন।
এখনো ঠিক মতো বসেন উনি, কথা নেই বার্তা নেই, বলবো চা খাবেন?
কথাবার্তা শুরু করেন।
মামা একটা চা দেন।
আমি কেমন চা খেতে পছন্দ করি এটা তো জিজ্ঞেস করলেন না।
যেহেতু আপ্যায়নটা আমি করছি, সুতরাং আমার টেস্টই আপনাকে গিলতে হবে।
আচ্ছা, আপনি কি সবসময় এরকম আক্রমণাত্মক?
এত কঠিন বাংলা you Yube কেউ কথা বলে? আপনার এই কথা শুনে আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম।
রেগে যে অগ্নি শর্মা হয়ে যান না, এটাই রক্ষা। কিভাবে যেন
হুম, কিছুক্ষণ রাখেন।
ভয় হবে।
অমৃত।
প্রকৃতি নীরব কেন?
আমার নতুন নাম।
নতুন নতুন নামে ডাকলে অনেক আদর লাগে। তোমার নতুন নাম হচ্ছে সভ্যতা।